হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে লসাগু ও গসাগুর মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, যারা আপকামিং সিজিএল, সিএইচএসএল এবং সিপিও বা রেলওয়ে এক্সামে বিশেষ করে বলবো, তাদের জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু রামবান হতে চলেছে। কেন? কারণ এই টাইপ কোশ্চেন থেকে কিন্তু একটা তোমাদের এক্সামে আসবেই। তা চলো আজ প্রথম প্রশ্ন দেখে নেব। সবকটি কোশ্চেনই কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে টপ হার্ড ম্যাথ কালেক্ট করা হয়েছে এবং এই হার্ড ম্যাথকে কিভাবে তোমাদেরকে হালুয়া বানিয়ে দেওয়া হবে সেটাই তোমরা দেখো। এক্সামে যেন Maths নয়, মনে হয় যেন কতগুলো সংখ্যা নিয়ে খেলা করছি। চলো দেখো, প্রথম প্রশ্ন বলা হয়েছে কি যে ধরি এক্স চার অঙ্কের বৃহত্তম একটি সংখ্যা, যাকে নয়, বারো, পনেরো, কুড়ি ও বাহাত্তর দ্বারা বিভাজিত করলে প্রত্যেক ক্ষেত্রে তিন ভাগশেষ থাকে, তাহলে এক্স অঙ্কের যোগফল কত? তা অপশান দিয়েছে দেখো আমাদের অপশানে এতে দিয়েছে একুশ, অপশান বিতে দিয়েছে আমাদের উনিশ, অপশান সিতে দিয়েছে আমাদের সতেরো, আর অপশান ডিতে দিয়েছে আমাদের সাতাশ। তাহলে এবার বলেছে কি আমাদের কত দিয়ে ভাগ করতে বলেছে? ভাগ করতে বলেছে আমাদের নয়, বারো, পনেরো, কুড়ি আর বাহাত্তর দিয়ে। বলেছে যদি এত এত দিয়ে ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে আমাদের তিন ভাগশেষ থাকবে, আর যে ভাগশেষটা থাকবে তোমরা কি করবে, ওই ভাগশেষটা অপশানে সবার থেকে বাদ দিয়ে দেবে। তাহলে চলো একুশ থেকে যদি তিন বাদ দিয়ে দাও তাহলে কত থাকছে আমাদের? একুশ থেকে তিন বাদ দিয়ে দিলে চলে আসবে কত? আঠারো। উনিশ থেকে তিন বাদ দিয়ে দাও চলে আসছে কত আমাদের? ষোলো। সতেরো থেকে তিন বাদ দিয়ে দাও চলে আসবে কত? চোদ্দ। সাতাশ থেকে তিন বাদ দিয়ে দাও কত চলে আসবে আমাদের? চব্বিশ। তাহলে বাদ দিয়ে দিলাম। এবার দেখো যে তোমাদের কোথাও মিসাইল নাম্বার নয় আছে কিনা। হ্যাঁ, মিসাইল নাম্বার বলতে তোমার আমার ক্লাসে যাবে প্রিভিয়াস ইয়ারে, দেখবে ওখানে মিসাইল ট্রিক্স বলে তোমাদের ম্যাথের ক্লাস দেওয়া আছে, অর্থাৎ ওখান থেকে তোমরা মিসাইল ট্রিক্সের ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে নেবে, তবে বুঝবে যে মিসাইল নাম্বারগুলো কি কি আছে আর কিভাবে আমরা এর সাহায্যে অঙ্কর ধাজিয়া ইউই সলভ করতে পারি। দেখো তাহলে মিসাইল নাম্বার আমাদের নয় আছে এখানে, তাহলে দেখবো এবার আমরা কোন অপশানটা নয় দিয়ে ডিভাইড যায়। চলো তাহলে দেখো চব্বিশকে কি যাবে? যাবে না। চোদ্দকে নয় দিয়ে যাবে না, ষোলোকে নয় দিয়ে যাবে না, আঠারোকে যাবে। ব্যাস, তার মানে অপশান এই চলে আসবে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেল? লাগলো কিনা মজা? চলো একটি লাইক কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের কাছে আশা করছি এই ধরনের বেস্ট কোয়ালিটি এবং স্মার্টনেস ভাবে ম্যাথ করানোর জন্য। চলো দু নম্বর প্রশ্ন দেখে নেব।
সবকটি টপ প্রশ্ন, সবাই কিন্তু এর জন্য খাতায় পেনে অবশ্যই কিন্তু প্রশ্নগুলো লিখে রাখবে। দেখো পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যেটি তেরো, পনেরো, আঠারো ও একুশ দ্বারা পূর্ণরূপে বিভাজ্য হয়। এই ধরনের প্রশ্ন কিন্তু Wbp এক্সামে ভীষণ মাত্রায় এসে থাকে। চলো অপশান এতে কি বলা হয়েছে? অপশান এতে দিয়েছে আমাদের double nine one two zero, option বিতে দেওয়া হয়েছে আমাদের nine eight two eight zero, option সিতে দেওয়া হয়েছে আমাদের nine six eight four zero, option ডিতে দেওয়া হয়েছে আমাদের কত nine five eight three zero. কত দ্বারা ভাগ করতে বলেছে আমাদের? বলেছে তেরো, পনেরো, আঠারো আর একুশ দ্বারা। বলেছে যে পাঁচ অঙ্কের বৃহত্তম কোন সংখ্যা বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যেটি এত এত দ্বারা বিভাজ্য। তাহলে দেখো আমরা কিভাবে এক্সামে করব, আমরা কি এর লসাগু করব, করে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচটা নয় বলবে, ওই লসাগুকে পাঁচটা নয় দিয়ে ভাগ করব, মানে পাঁচটা নয় লিখে লিখলাম। এইবার একে এদের যা লসাগু বেরোবে ওই Lcm দিয়ে কি এদের ভাগ দেবো, দিয়ে একটা রিমাইন্ডার বেরোবে, ওই রিমাইন্ডার এখান থেকে বাদ দিয়ে দেবো, হয়ে যাবে আনসার। এত বড় প্রসিডিউর করতে গেলে এক্সামে সারা দিন লেগে যাবে। স্মার্টনেস কিভাবে? দেখো এই যে একুশ দেখছো, একুশের মধ্যে আমাদের মিসাইল নাম্বার সাত আছে না, তাহলে আমরা দেখব কোনটা সাত দিয়ে ডিভাইড যাবে, আর যেটা সাত দিয়ে ডিভাইড যাবে ওটাই তোমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। দেখো সবার শেষে জিরো জিরো আছে, জিরো জিরো আগে কেটে দাও। তাহলে বলো সাতের রুলস, একে সাত দিয়ে ডিভাইড করে বারোকে, আবার সাত নিরানব্বইকেও সাত দিয়ে ডিভাইড দাও, বারোকে সাত দিয়ে ডিভাইড যায় না, তার মানে অপশান এ তো অলওয়েজ হবে না। আচ্ছা একে সাত দিয়ে ডিভাইড দাও, চোদ্দ যাচ্ছে, একে সাত দিয়ে ডিভাইড দাও, আচ্ছা আঠাশকে সাত দিয়ে ডিভাইড দিলে হচ্ছে চার, আটানব্বইকে সাত দিয়ে ডিভাইড দিলে হচ্ছে আমাদের সাত চোদ্দ আটানব্বই চোদ্দ। তার মানে দেখো এটা দুটোকেই সাত দিয়ে ডিভাইড গেল, তার মানে এটা আমাদের আনসার হতে পারে। পরে দেখি আরো সাত দিয়ে যায় কিনা, একে সাত দিয়ে যাবে কিন্তু ছিয়ানব্বইকে সাত দিয়ে যাবে না, একে সাত দিয়ে যাবে না, তাহলে আর দেখার দরকার নেই। চলো তাহলে অপশান বি চলে আসলো আমাদের কারেক্ট আনসার। লাগলো কিনা মজা? এই মিসাইল ট্রিক্সগুলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ক্লাসটি দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের এক্সামে একটি ম্যাথ করতে কয়েক সেকেন্ড টাইম লাগবে, মিনিমাম তিন থেকে চার সেকেন্ড, এর বেশি লাগার কোনো প্রশ্নই আসে না। তাহলে যদি তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে চার পাঁচ সেকেন্ডের মধ্যে একটা ম্যাথ সলভ করে আসতে পারো, তাহলে পঁচিশটা অঙ্ক করতে কতটা সময় লাগবে বলো? সিলেকশন তোমাদের তাহলে পাক্কা, এইটুক শিওর। পরে বলা হয়েছে দেখো যে দুটি সংখ্যার লসাগু ও গসাগুর গুণফল হয় চব্বিশ হাজার তিনশো, সংখ্যা দুটির অনুপাত হয় ফোর is to three, ওই সংখ্যার লসাগু ও গসাগুর যোগফল কত? সংখ্যা দুটোর অনুপাত দিয়েছে আমাদের ফোর is to three, আর চেয়েছে আমাদের লসাগু আর গসাগুর যোগফল চেয়েছে। অপশানে দিয়ে দিয়েছে, অপশান এতে দিয়ে দিয়েছে পাঁচশো চল্লিশ, অপশান বিতে দিয়েছে পাঁচশো পঁচাশি, অপশান সিতে দিয়ে দিয়েছে আমাদের সাতশো কুড়ি, অপশান ডিতে দিয়ে দিয়েছে আমাদের সাতশো পঁয়ষট্টি। তার মানে এগুলো সব লসাগু আর গসাগুর যোগফল। তাহলে তোমরাই বলো না, যে সংখ্যা দুটোর অনুপাত দিয়েছে এখানে, তাহলে এদের মধ্যে আমার গসাগু কত হবে? গসাগু আমাদের হবে কত? এক, আর লসাগু কত হবে আমাদের বারো। তাহলে লসাগু আর গসাগুর যোগফল কত পেয়ে যাবো আমরা? তেরো। আর এখানেও না লসাগু গসাগুর যোগফল দেওয়া আছে, তার মানে যেটা তেরো দিয়ে ডিভাইড যাবে ওটাই আমাদের কারেক্ট আনসার হবে। পাঁচশো চল্লিশকে তেরো দিয়ে ডিভাইড যায় না, পাঁচশো পঁচাশিকে তেরো দিয়ে ডিভাইড যায়, সাতশো কুড়িকে যায় না, সাতশো পঁয়ষট্টিকেও যায় না, তার মানে পাঁচশো পঁচাশি চলে আসবে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেল? তাহলে এই টাইপের কোশ্চেন কিন্তু আমরা এক্সামে কয়েক সেকেন্ডের মধ্যে অপশানের সাহায্যে সলভ করতে পারি। তা দেখো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলো না, আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, কারণ ওরাও এই টাইপের শর্ট স্মার্টনেস ভাবে Maths শিখে যাতে এক্সামে সিলেকশন নিতে পারে। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন দেখবো আমরা। পরবর্তী কোশ্চেন কি বলেছে দেখো, বলা হয়েছে যে দুটি সংখ্যার অনুপাত হয় সেভেন is to এগারো ও তাদের গসাগু হয় আঠাশ, সংখ্যা দুটির যোগফল নির্ণয় করো। দুটি সংখ্যার অনুপাত দিয়েছে সেভেন is to eleven, আর কি দিয়েছে, এদের গসাগু দিয়ে দিয়েছে, গসাগু দিয়েছে কত আমাদের আঠাশ, গসাগু দিয়েছে আঠাশ। তাহলে তোমরা বলো যে সংখ্যা দুটো দিয়েছে এখানে এদের আগে গসাগু বের করে নাও। বলো সাত আর এগারোর মধ্যে গসাগু কত আসে আমাদের? এক আসে। তাহলে এই এক গসাগু মানে কত গসাগু আমাদের? আঠাশ গসাগু। তার মানে একের মান কত পেয়েছি আমরা? আঠাশ। একের মান যদি আঠাশ পাই, চেয়েছি আমাদের সংখ্যা দুটোর যোগফল, তাহলে এক সংখ্যা দুটো তো এটাই, তাহলে এক সাত আর এগারোর যোগফল কত চলে আসছে আমাদের? আঠারো। তাহলে একের মান কত পাচ্ছি আমরা? আঠাশ। তাহলে আঠারোর মান কত হয়ে যাবে? একের মান যদি আঠাশ হয়, আঠারোর মান কত হবে? আঠারো ইন্টু আঠাশ, তা গুণ করো, আট আটে চৌষট্টি, চার। দেখো অপশানে কার শেষে চার আছে, অপশানে কার শেষে চার আছে? অপশান ডিতে দেখো চার রয়েছে, পাঁচশো চার। তার মানে এটাই আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। বোঝা গেল? এইভাবে স্মার্টনেস ভাবে কিন্তু তোমাদের এক্সামে Maths সলভ করতে হবে, তবেই কিন্তু তোমরা এক্সামে সিলেকশন তোমাদের পাক্কা। চলো নেক্সট আরেকটি কোশ্চেন।
দেখো পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে দুটি সংখ্যার অনুপাত হয় সেভেন is to eleven, তাদের লসাগু হয় তিনশো পঁচাশি, ছোট সংখ্যাটি কত? সেম টু সেম কোশ্চেন তোমাদের, যে দুটি সংখ্যার অনুপাত দিয়েছে সাত is to eleven, আর এদের এবার লসাগু দিয়েছে। আমরা আগের বার গসাগু দিয়ে করেছিলাম, তাই এবার আমাদের লসাগু দিয়েছে। তাহলে আমরা লসাগু দিলে কিভাবে করব দেখো, তাহলে আমরা এখানে আগে কি করব, লসাগু দেব। তাহলে লসাগু কত হবে আমাদের? সাত ইন্টু এগারো লসাগু হবে। তাহলে এদের লসাগু কত দিয়েছে আমাদের? তিনশো পঁচাশি। তাহলে এগারো দিয়ে কাটো কত হচ্ছে পঁয়ত্রিশ, সাত দিয়ে কেটে দেওয়া কত হচ্ছে পাঁচ। তার মানে একের মান কত পেয়েছি আমরা? পাঁচ। চেয়েছে কি আমাদের ছোট সংখ্যা, একের মান যদি পাঁচ পাই তাহলে এখানে ছোট সংখ্যা কোনটা আমাদের? সাত। তাহলে একের মান পাঁচ হলে সাতের মান আমাদের কত হয়ে যাবে? পাঁচ সাত পঁয়ত্রিশ। তার মানে ছোট সংখ্যা হয়ে গেছে কত আমাদের? পঁয়ত্রিশ। বলো লাগছে কিনা মজা? এই টাইপের কোশ্চেন এভাবে কয়েক সেকেন্ডের মধ্যে এক্সামে সলভ করতে হবে। তো চলো লাস্ট প্রশ্ন দেখো, লাস্ট প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে যে দুটি সংখ্যার লসাগু গসাগুর বিয়াল্লিশ গুণ হয়, লসাগু ও গসাগুর যোগফল হয় ছশো দুই। যদি তাদের মধ্যে একটি সংখ্যা চুরাশি হয় তাহলে অপর সংখ্যাটি নির্ণয় করো। তাহলে চলো একটু আমরা প্রপার দেখে নিই লসাগু আর গসাগু। বলেছে যে লসাগু গসাগুর বিয়াল্লিশ গুণ, তাহলে গসাগু যদি এক্স হয় তাহলে লসাগু হয়ে যাবে আমাদের বিয়াল্লিশ এক্স। এইবার বলেছে এই লসাগু আর এই গসাগুর যোগফল দিয়েছে ছশো দুই, তাই তো? ছশো দুই দিয়েছে। তাহলে আমরা এখানে কি করব, বিয়াল্লিশ এক্স আর আর হচ্ছে এখানে একটা এক্স, তাহলে কত হচ্ছে আমাদের তেতাল্লিশ এক্স। তাহলে তেতাল্লিশ এক্স ইজুকাল টু চলে আসছে কত আমাদের ছশো দুই, তাই না? তেতাল্লিশ এক্স ইজুকাল টু ছশো দুই। তাহলে একে পুরোপুরি কাটো, কত হচ্ছে তিন চার চার তো আসবেই, চোদ্দ। তার মানে এক্স এর ভ্যালু কত পেয়েছো আমরা চোদ্দ। এক্স এর ভ্যালু যদি চোদ্দ পাই তাহলে গসাগু আমাদের চোদ্দ হবে, আর এখানেও এক্স এর মান চোদ্দ বসে যাবে। তাহলে লসাগু কত পেয়ে যাচ্ছি আমরা বিয়াল্লিশ গুণ চোদ্দ, আর গসাগু কত পেয়ে যাচ্ছি চোদ্দ। এইবার বলেছে তোমাদের যে অপর সংখ্যা চেয়েছে, তাই না? তাহলে আমরা অপর সংখ্যা কিভাবে বের করতে পারি? অপর সংখ্যা বের করতে হয়, এই নাও অপর সংখ্যা, অপর সংখ্যা সমান সমান কিভাবে বের করবো আমরা, লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা করতে হয়। লসাগু কত দিয়েছে আমাদের বিয়াল্লিশ গুণ চোদ্দ, গসাগু দিয়েছে চোদ্দ, একটি সংখ্যা কত দিয়েছে আমাদের চুরাশি, তাই না? তাহলে আমাকে কাটি, সাত দিয়ে কাটি, সাত বারো চুরাশি, সাত দিয়ে একে কেটে দাও দুই, দুই দিয়ে কেটে দাও হচ্ছে ছয়, ছয় দিয়ে কেটে দাও ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে সাত চোদ্দ কত হচ্ছে আমাদের আটানব্বই, তার মানে আটানব্বই চলে আসবে আমাদের কারেক্ট আনসার। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবো কিন্তু একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।